আসসালামু আলাইকুম সকলকে কৃষি বিচিত্রা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সুস্বাগত জানাচ্ছি। নতুন একটি সম্ভাবনাময় ফসল নিয়ে আজকে কথা বলবো। হাতে বেশ কিছু সুন্দর সুন্দর ফল দেখতে পাচ্ছেন, এটা কি জাতের বিস্তারিত থাকবে আজকের প্রতিবেদনে। তো পুরো প্রতিবেদন জুড়ে থাকবো আমি মাহমুদুল্লাহ। আর আজকে আমরা অবস্থান করছি নরসিংদীর সাত্তার মাস্টারের বাড়িতে। তো এই সাত্তার মাস্টারের বাড়িতেই এই সুন্দর ফলটি আমরা দেখতে পেলাম। তো এখন কথা বলবো ওনার সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছেন, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার তো বেশ কিছু লটকনের বাগান আছে এবং আপনি লটকনের চারা সরবরাহ করে থাকেন।
জি জি।
আপনার লটকন গাছগুলো দেখতে দেখতে আমরা বেশ কিছু সুন্দর সুন্দর ফল দেখতে পাচ্ছি। এটা মূলত কী নাম এবং কোথা থেকে সংগ্রহ করেছে?
এটা হচ্ছে বারাব্বা।
বারাব্বা,
হুম, এটা আমি ইন্ডিয়া থেকে নিয়ে আসছি।
ইন্ডিয়া থেকে নিয়ে আসছেন। এই ফলের বিশেষত্বটা কি?
আর এই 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 ফলের বিশেষত্ব হচ্ছে আপনার, এটা হচ্ছে সাইট্রাস গোত্রের ফল, আপনার টক মিষ্টি, পাকলে অনেকটা বলা যায় লটকনের মতো, কালারটা সাইজটা লটকনের মতো।
হ্যাঁ, লটকনের মতো। হ্যাঁ,
আর হচ্ছে এটার ফ্লেভারটা হবে আপনার কেউ, দেশি একটা ফল আছে আমাদের দেশি ফল কেউ, এটা ফ্লেভারটা কেউয়ের মতো।
কেউ, হ্যাঁ,
এটা ভিটামিন সি সমৃদ্ধ এবং এটাতে আপনার খাবার রুচি অনেক বাড়ে।
বাড়ে যেহেতু ভিটামিন সি।
হ্যাঁ, আমি সারাদিনই খাই, আমি এদিকে বাগানে আসলে একটা দুইটা ছিঁড়ে আমি খাই।
এটা কি পরীক্ষামূলক হিসাবে দেখছেন নাকি এটা নিয়ে বাণিজ্যিকভাবে চাষাবাদ করার ইচ্ছা আছে,
এটা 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 পরীক্ষামূলকভাবে দেখছি, আর এটা থেকে আমি কলম শুরু করছি। এটা বাণিজ্যিকভাবে যারা করতে চায় তারা, হ্যাঁ।
পরে বৃদ্ধি করবেন?
আর এটা মূলত আমি আমার এক প্রতিবেদনে বলেছি যে এটা এমন একটা ফল, বাংলাদেশে একেবারে বারো মাসে ফল বলা যায় না, দুই মানে দুইবার আসে তিনবার আসে এরকম হয়, কিন্তু এই ফলটা কিন্তু একেবারে কন্টিনিউ।
হ্যাঁ,
আপনারা যে ক্যামেরাটা যদি একটু কাছে আনেন আমি একটু দেখাইতাম।
যে এখানে হ্যাঁ
এই যে এই যে এইখানে দেখেন, এইখানে হচ্ছে একটা পেকে গেছে অলরেডি, আর একটা ছোট, হ্যাঁ, আর একটা কাঁচা, আর একটা অ্যাডাল্ট।
একটা পেকে গেছে আর কাঁচা, এটার থেকে আর একটা ছোট।
আবার দেখা গেছে কোনো কোনো জায়গায় যে ফুল আছে, যে ফুল চলে আসছে, তার মানে একেবারেই বারো মাসে,
হ্যাঁ হ্যাঁ, এটা কি সারা বছরই থাকে?
একেবারে সারা বছর, একদিনের জন্য গাছ খালি থাকে না।
এই গাছটার বয়স কতদিন?
এই গাছটার বয়স পাঁচ বছর মেবি।
পাঁচ বছর।
জি, পাঁচ বছর হলেও তিন বছর যাবৎ ফল আসতেছে।
পাঁচ বছর আগে ইন্ডিয়া থেকে নিয়ে আসছেন, তিন বছর ধরে ফল আসতেছে, মানে রোপণের দুই বছর পরে
হ্যাঁ হ্যাঁ, রোপণের দুই বছর পরে। এটা এটা আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এটা কলম করা লাগে না, আপনার বীজের চারা থেকে এটা ফল আসে।
বীজের চারা থেকে আসে।
হ্যাঁ,
বীজের চারা থেকে আসতে কি টোটালি দুই থেকে আড়াই বছর লেগে যায়।
দুই দুই থেকে আড়াই বছর চলতে লাগে।
আপনি কি বীজের চারা নিয়ে এসেছিলেন?
আমি বীজের চারা নিয়ে আসছি, আমি নিয়ে আসছি ধরেন যে তিন ফিটের মতো।
কতটুকু চারা নিয়ে আসছিলেন আপনি? তিন ফিটের মতো চারা নিয়ে আসছিলেন, ইন্ডিয়া থেকে নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ ফিট হয়েছে পরে এটা থেকে ফল আসা শুরু হয়েছে।
যাক মাশাআল্লাহ। তো এটার বাংলাদেশে এটা সম্ভাবনাময় ফসল হিসাবে কতটুকু দেখছেন?
আসলে সম্ভাবনাময় ফসল হিসেবে একটা, যখন সম্ভাবনাময় ফসল একটা বলা যায় তখনই যখন এটা অ্যাভেলেবেল করা যায় এবং ওইটা থেকে একটা প্রফিট আসে, কী রকম বিক্রি করলাম।
হ্যাঁ জি,
এখন গাছই যেহেতু একটা, এটা সম্ভাবনাময়, এটা বাণিজ্যিকভাবে কতটুকু আগানো সম্ভব এটা এখন ওই বুঝতে পারছি না।
আপনি পরীক্ষামূলক আগে দেখছেন,
আমি পরীক্ষামূলক দেখছি, যদি দেখি যে না এটা চলে ভালো, তাহলে এটা এটা হ্যাঁ।
এরপরে এটা বৃদ্ধি করবেন,
আর কেউ যদি বারো মাসি ফল হিসাবে এই কেউ একটা ফলের চারা রাখতে চায়, বেস্ট অফ the best.
বুঝছি। এটা সাজেশন দেবেন।
হ্যাঁ, এটা
এটা আপনার বাগানে আরও বেশ কিছু উন্নত জাতের ফলের চারা আছে বলেছিলেন, যদি একটু দেখি এদিকে।
এই যে একটা গাছ দেখতে পাচ্ছি, এটা সম্ভবত অ্যাভোকাডো গাছ, তাই তো? এটা অ্যাভোকাডোর গাছ, উপরে ফলন চলে এসেছে। যদি দেখেন, যদি খেয়াল করেন তাহলে একদম উপরে দেখা যাবে যে ওই যে উপরে দেখা যাচ্ছে, নিচের যেগুলো ছিল এগুলো মনে হয় ছিঁড়ে নিয়ে গেছে।
অনেক ফল ছিল, ঝড়ে কিছু পড়ে গেছে, ওই যে উপরে আছে, ছিঁড়ে নিয়ে গেছে, পড়ে গেছে ঝড়ে কিছু, আর গাছটাই পড়ে গেছিলো। এখানে খুঁটি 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 দুর্বল ছিল, গাছটা পড়ে গেছিল।
গাছটা কি ঝড়ে ফালা দিছিল? অ্যাভোকাডোর এটার বয়স কতদিন হবে?
এটার বয়স, এই বাগানটাই আপনার, এই অ্যাভোকাডোর বয়স পাঁচ বছর, এটারও পাঁচ বছর।
এটারও পাঁচ বছর।
হ্যাঁ, না এটা নিজের জমি।
এটা কি লিজ নিচ্ছেন নাকি নিজের জায়গা? নিজের জমি। তো আচ্ছা, তো আপনার কাছ থেকে যদি আমাদের দর্শকরা আসে কি কি সুবিধা পাবে?
আমার কাছ থেকে দর্শক আসলে সুবিধাগুলো পাবে হচ্ছে আমি মানসম্মত চারা বিক্রি করি। আর অনেকেই আছে, আমি সবার কথা বলবো না, অনেকেই আছে চারা এক ধরনের বলে দেয় আর এক ধরনের, আবার দেখা যাচ্ছে জাত, সাপোজ একটা ইয়ে বলি, যেমন বলে যে ভাই আমার আম্রপালি দিবেন, অনেকে দিয়ে দেয় হিমসাগর।
হুম হুম
তো এই যে একটা গরমিল আছে, দু একজন আছে যারা করে। আমি আসলে এই বিষয়টা খুবই ঘৃণা করি, আমি এরকম করি না।
কারণ আপনি তো কিন্তু পেশা একজন শিক্ষক, শিক্ষকতার পাশাপাশি আপনি শখের বসেই নার্সারি নিয়ে কাজ করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি আছি একটা প্রাইমারি স্কুলে, প্রাইমারি স্কুলে আছি। হ্যাঁ, তো আরেকটা বিষয় হচ্ছে এই মানসম্মত চারা পাবেন। আর বেশিরভাগ নার্সারিগুলোতে তারা শুধুই চারা কিনে বিক্রি করে। আমার এখানে আমি আগে বাগান করি, বাগান করার পরে আমি চারা সম্পর্কে একটা অভিজ্ঞতা দেওয়ার চেষ্টা করি, নিজে অভিজ্ঞতা নেই, ওই বান্ডার থেকে যারা চারা নিতে আসে তাদেরকে একটা অভিজ্ঞতা দিয়ে দিই। কারণ চারা কিনা বিক্রি করা এটা সবাই পারে, কিন্তু ওই যে বাগান করে বাগানের অভিজ্ঞতা নিয়ে এই আহরিত জ্ঞানটুকু আরেকজনকে দেওয়া, এটা অনেকে করতে পারে না।
জি,
তো আমি অনেকেই পরামর্শটা সঠিকভাবে দেওয়ার চেষ্টা করি। আর যারা দূর দূরান্ত থেকে আসে, তাদের তারা তো অনেক কষ্ট করে আসে, তাদের জন্য আমার একটা স্যাক্রিফাইস থাকে। কারণ যে তারা দূর দূরান্ত থেকে আসলে কমপক্ষে তাদের ভাড়াটা যেন আমি পুরে দিতে পারি, আমি ওই চেষ্টাটাই করি।
সেভ করে দিতে পারেন এবং সঠিক জাতটা যাতে তাদেরকে দিতে পারেন।
হ্যাঁ, যাত্রা দিতে পারি। আরেকটা বিষয় হচ্ছে আমি চারা নিয়ে দামাদামি করি না, কারণ আমি দাম চাইলাম একটা চারা একশো টাকার একটা চারা দাম চাইলাম এক হাজার টাকা, বিক্রি করে দিলাম একশো টাকা। এখানে আমার কাছে মনে হয় যে ব্যক্তিত্বের একটা প্রশ্ন আসে, ঠিক আছে।
জি, ভিত্তিতে অবক্ষয়ের একটা বিষয় থাকে।
হ্যাঁ, তো এই কারণেই আপনার মাধ্যমে যারা আসতে চায় বা যারা চারা নিতে চায় বা যারা চারা নিতে আগ্রহী, আমি বলবো যে আপনারা দামাদামি করেন না। আমি দামাদামি করলে আমি করলাম, আপনি করলেন, আমাদের এক মিনিটের জায়গায় দশ মিনিট ক্ষতি হইল, সময় তো একটা দাম আছে, আর আমি সময়কে অনেক মূল্যায়ন করি।
হুম, যাক, আপনার যোগাযোগ নাম্বারটা যদি একটু দর্শকদের বলে দিতেন।
আমার যোগাযোগ number zero one seven three nine seven six five zero zero five.
তো সবার জন্য শুভকামনা থাকবে। পরবর্তীতে দেখা হবে কোনো একজন উদ্যোক্তার সাথে, কোনো একজন উদ্যোক্তার খামারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।